আসসালামু আলাইকুম। আজকে আমরা লিবিয়ার বিষয়ে একটু আলোচনা করব। এর সাথে সাথে আরও যতটুকু পারে আন্তর্জাতিক একটু যে কোনো একটা বিষয় আলোচনা করব। আমরা যাচ্ছি লিবিয়ার দিকে। লিবিয়া আপনারা জানেন যে গাদ্দাফি সরকার পতনের পর বা গাদ্দাফির যিনি শাসনকর্তা ছিলেন লিবিয়ার, তার তাকে যখন ন্যাটো মানে হত্যা করছে, তাকে হত্যার পর থেকে সেই লিবিয়া আজও স্থিতিশীল হয়নি, এখানে অস্থিতিশীল। এখানে লিবিয়ার জনগণ বিভিন্ন গ্রুপে ছোট ছোট সশস্ত্র গোষ্ঠীতে বিভক্ত। এখানে এক এক গোত্র বা এক এক গ্রুপ এক তাদের এক এক খনিজ সম্পদের যেই কেন্দ্রগুলো আছে সেগুলো দখল করে আছে। এই ছোট ছোট দলগুলোকে আপনার দলগুলো যার যার স্বার্থ অনুযায়ী এরা আবার সিরিয়াতে দুইটা গ্রুপ আছে, প্রধান গ্রুপ, এই দুইটা গ্রুপের অধীন। এখন দুইটা গ্রুপ হয়েছে যে একটা হচ্ছে যে মনে করেন যারা আন্তর্বর্তী ওই যে সরকার আছেন, সরকারি বাহিনী, আরেকটা হচ্ছে যে আপনার যারা আন্তর্জাতিক স্বীকৃত সরকার, আরেকটা হচ্ছে যে খলিফা হাফতারের নেতৃ নেতৃত্বে যেই গ্রুপটা আছে তারা। এখন আন্তর্জাতিক বিশ্বের যারা আছেন বা পরাশক্তিগুলো আছে এরা এই দুইটা গ্রুপকে, অর্থাৎ যারা আন্তর্বর্তী যে আন্তর্জাতিক স্বীকৃত সরকার তাদেরকে, আবার কোনো কোনো পরাশক্তিগণ যারা খলিফা হাফতার আছেন তাদেরকে সহযোগিতা করে। এখন উভয় বিভিন্ন দেশগুলো আসলে তাদের নিজেদের স্বার্থ অনুযায়ী এখানে তারা এই দুইটা গ্রুপকে পছন্দ করে। আর ছোট ছোট যে সমস্ত সশস্ত্র সংগঠনগুলো আছে এরা নিজেদের স্বার্থের সাথে মিল রেখে যারা এদের জন্য কাজ করতে পারে তাদের পক্ষেই যায়। সাম্প্রতিক সময়ে যেই আপনার লিবিয়ার নির্বাচন হওয়ার কথা, ওই নির্বাচনকে ঘিরে নানান জটিলতা দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে সেখানে এখন সংঘাত সংঘাত ভাব, সেখানে এই সংঘাত সংঘাত ভাবের ভিতরে খলিফা হাফতার যিনি আছেন তাকে নির্বাচিত করার জন্য বা তাকে ক্ষমতা বসানোর জন্য অনেক আগে থেকে রাশিয়া এবং রাশিয়ার সাথে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এরা একটা গ্রুপ কাজ করতেছে। আর আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব এরা আন্তর্জাতিক মানে আন্তর্জাতিক স্বীকৃত যে সরকার আছে তাদের সাপোর্ট করত। কিন্তু সাম্প্রতিক সময়ের কর্মকাণ্ডগুলো দেখলে বা বিশ্লেষণ করলে এটা বলা যায় যে আমেরিকা বর্তমানে খলিফা হাফতারের পক্ষ হয়ে কাজ করতেছে। এখন আপনি যদি চিন্তা করেন দেখেন যে আসলে কেন আমেরিকা যে খলিফা হাফতারের পক্ষ হয়ে কাজ করে, কারণটা কি? আমরা যদি সেখানকার বিভিন্ন বিষয়গুলো দেখি তখন আমরা এই বিষয়টা বুঝতে পারবো যে খলিফা হাফতারকে এই যে চীন, রাশিয়া এবং সৌদি, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, মিশর এরা সাপোর্ট করে। এদের সাথে আমেরিকা সাপোর্ট করার কারণ হচ্ছে যা এনবিসি নিউজে যেই গত এক দুদিন পূর্ব থেকে যে বিষয়টা চলমান, যেটা হচ্ছে যা এই যে ফিলিস্তিনি ভূখণ্ডের যারা ফিলিস্তিনি জনগণ আছেন তাদেরকে কয়েক লাখ যে ফিলিস্তিনি বা গাজাবাসী তাদেরকে নিয়ে এই লিবিয়াতে হস্তান্তর করা হবে। সেখানে তারা এই যে আপনার যে লিবিয়ার খালি ভূখণ্ড আছে সেখানে তারা বসবাস করবেন। এখন হয়তো এটারই অংশ হিসাবে বা মেটিকুলাস ডিজাইন হিসাবে এই যে বর্তমানে খলিফা হাফতারকে পশ্চিমারা সহ সবাই সাপোর্ট দিচ্ছে, বিনিময়ে তারা এই খলিফা হাফতার ক্ষমতা এসে পশ্চিমাদের যে সমস্ত স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছেন সেগুলা চলমান রাখবেন। তাই হয়তো তারা এই যে খলিফা হাফতার হাফতারের পক্ষ হয়ে এই কাজগুলো করতেছেন। এখন খলিফা হাফতারের পক্ষ হয়ে আন্তর্জাতিক যেই মহলগুলো কাজ করতেছে আসলে তারা সফল হওয়ার সম্ভাবনা বেশি। কেননা আপনারা জানেন যে তুরস্ক এখানে একটি খেলোয়াড়, তুরস্ক এই যে খলিফা হাফতারের বিরোধিতা করছে, অর্থাৎ যারা এই যে সরকারে ছিল এতদিন পর্যন্ত, যারা সরকারে আছে এই যে তাদেরকে সহায়তা করতো বা তাদের সাথে সম্পর্ক সবাই রক্ষা করত। কিন্তু সাম্প্রতিক সময়ের দিকে যদি তাকান তাহলে দেখা যাবে যে আসলে খলিফা হাফতার সেখানে অর্থাৎ এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিচ্ছে। এখন খলিফা হাফতারকে এই কারণে পশ্চিমা বিশ্ব সহ সবাই সাপোর্ট করতেছে। কারণ হিসেবে বললাম ওই যে যেই আপনার নিয়মের মাধ্যমে, যেই বিষয়ের মাধ্যমে খলিফা হাফতারকে ওই যে পশ্চিমারা সহায়তা দেয়, ওই সহায়তা পায়া খলিফা হাফতার এখন নিজেকে সিরিয়া এই যে আপনার যে কি বলে যে লিবিয়া আছে, এই লিবিয়ার শাসনকর্তা হিসেবে মনে করবে বা তারা ক্ষমতায় আসবে, এই জন্য তারা পশ্চিমা বিশ্বের সহযোগিতা পাবেন। এখন যদি এইভাবে চলমান থাকলে আসলে লেবাননে আর লিবিয়াতে বড় ধরনের সংঘাত বাধার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে হয়তো একটা সময় দেখা যাবে যে এই যে যে খলিফা হাফতার যখন ক্ষমতা আসলো, খলিফা হাফতার ক্ষমতায় এসে আমেরিকা বা পশ্চিমাদের যে চাওয়া যে এই যে ফিলিস্তিনিদেরকে তোমার দেশের ভূখণ্ডের ভিতরে তোমরা জায়গা দাও, এখন আদৌতে আসলে এই যে পশ্চিমা বিশ্ব তারা কি আসলে এ বিষয়টা মনে রাখবেন নাকি সেটা আসলে দেখার বিষয়। তবে খলিফা হাফতার এখানে যে সংঘাত চলমান এবং আমাদের যে সমস্ত সোর্সগুলো আছে তাদের যে ভাষ্য, ওই ভাষ্য অনুযায়ী খলিফা হাফতার এখানে উইন হওয়ার বা জেতার সম্ভাবনা খুবই বেশি। ভালো থাকবেন সবাই, দেখে হবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ক্ষেত্রে। আসসালামু আলাইকুম।